বাচ্চাটা রেডি হয়ে গেছে। বাচ্চাটা কি হয়েছে এখন কিছু বলবো না, চলো চলো, পুতুলও রেডি হয়ে গেছে, চলো।
পড়ে যাবে তো সব মাল।
না না চলো না। Hello guys, good morning, welcome to back my channel. আজকে সকালবেলা দেখো বাবুকে দেখিয়ে ব্লগটা শুরু করলাম। এখন সকালবেলা, সকাল বাজে হচ্ছে 8টা বাজতে 10, আর বাবুকে দেখছো একদম স্কুল ইউনিফর্মে রেডি, কারণ আজকে হচ্ছে বাবুর অলিম্পিয়াড এক্সাম। তা বাবু পরীক্ষা দিতে চলে যাচ্ছে, ওই জন্য সকাল সকালই বেরোচ্ছে। তা ওকে দিয়েই আমি আমার ব্লগটা শুরু করছি। চলো বাবু বেরিয়ে যাক, তারপর তোমাদের সাথে কথা বলছি। টাটা। তা বাবু চলে গেল পরীক্ষা দিতে, আর আমার সকালবেলা তো সমস্ত কাজকর্মই হয়ে গেছে। আর রনি গেছে বাজারে। রনি ঠোঁট ফোট দেখেছো কেমন শুকিয়ে গেছে একদম, কিচ্ছু মুখেও কিছু মাখেনি, ঠোঁটেও কিছু দেওয়া হয়নি। তা যাই হোক, রনি এখন দেখতে দেখতে শীতের বেলা দেখতে দেখতেই চলে যায়, 8:30 বাজতে যায়। রনি বাজার থেকে আসুক, কী বাজার কী আজকে রান্না করি তোমাদের সাথে শেয়ার করবো। চলো এবার বোতলে জল ভরা বাকি আছে, যাকে জলগুলো বোতলে ভরে নিই। দেখো এখানে বোতলে সব জল ভরা হয়ে গেছে, আর আমার ভাতও আজকে হয়ে গেছে, সবে ভাত নামালাম, দেখো ধোয়া উঠছে। আর বিছানাপত্রের অবস্থাটা দেখো শুধু, আমার বিছানা দেখেছো আর কি জ্বালা হয়েছে জানো, একটা বিড়াল চালের মধ্যে এমন করে না, ওই জন্য ঘরের মধ্যে একটা লাঠি এনে রাখতে হয়েছে। এই লাঠিটা দিয়ে খোঁচা দিলে আবার চলে যায়। চলো আগে তাহলে বিছানাগুলো এবার পাট করে নিই। আজকে রনি দেখো বাজার থেকে নিয়ে এসেছে বড় বড় তেলাপিয়া মাছ, এগুলো ভাজা হয়ে গেছে, আর এইটা কড়াইয়ে দিয়েছি। দেখো আমার পাতলা করে মাছের ঝোল হয়ে গেছে। রনি আজকে মাছ এনেই বলেছে যে পাতলা করে মাছের ঝোল করবে, ওই জন্য পাতলা করেই মাছের ঝোল করেছি। আর রনির ঝোলটা আগে বেড়ে নিচ্ছি। আর আমি একটু মাথায় মেখেছি টক দই, এই টক দই বলছি সরি, ডিম, শুধু ডিম মেখেছি। একটু শ্যাম্পু করব, কিন্তু শ্যাম্পু করব কিভাবে জানি না, এত ঠান্ডা লাগছে। রনি ঝোলটা একটু দেখো।
হুম, ঠিক আছে।
বাবু দেখছো স্কুল থেকে চলে এসছে, এখন এই জ্যাম পাউরুটি, এটাও আমাকে ওর মুখে ঠুসে ঠুসে ঢোকাতে হচ্ছে। বাবাকেও খাইয়ে দিতে হয়, বাবার সাথে ছেলেকেও খাইয়ে দিতে হয়।
হুম।
ওকে খাইয়ে দিই। কি হয়েছে কি হয়েছে?
হুম, দিয়ে আসলাম।
আচ্ছা, ওকে খাইয়ে দিই, তারপরে রান্না আমার তো হয়েই গেছে, তারপরে ইয়ে করব, বাসন মাজবো। এখন তো আর চান করতে পারবো না, 9:45টায় লাগিয়েছি, 10:45টায় চান করবো। তাই ওই জন্য টুকটাক কাজগুলো ততক্ষণ সেরে ফেলি ঝটপট ঝটপট করে। নে।
চলো চলো, এখন রেডি হয়ে যাচ্ছি। প্রীতুর আজকে স্কুলের স্পোর্টস হয়ে গেছে, একটাতে ফার্স্ট হয়েছে, আর ওর আছে গোয়াজুলাইক আছে, তা ওই গোয়াজুলাইক দেখতে আমরা একটু সবাই যাচ্ছি। বাবু চলে গেছে মাঠে, এখন চলো। বাচ্চাটা রেডি হয়ে গেছে। বাচ্চাটা কি হয়েছে এখন কিছু বলবো না, চলো চলো। পুতুলও রেডি হয়ে গেছে, চলো।
পড়ে যাবে তো সব মাল।
না না চলো না, চলো চলো বাবু, চলো চলো চলো
দাঁড়া, আমি করবো ওখানে উঁচু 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 নিচু,
হ্যাঁ হ্যাঁ চল
চলো
আস্তে আস্তে করে উঁচু নিচু আছে, এখানে দেখে নিয়ে আসি।
আমি বাজিনি ডামরুটা।
চলো, হ্যাঁ চলো চলো চলো, খুব মজা লাগছে।
ভাঙাই চোরা
চলো। হ্যাঁ
আমার ছেলে, আমার ইচ্ছা ছিল
খেয়ালি পার্কে হবে, তো এখন খেয়ালি পার্কেই যাচ্ছি আমরা। আস্তে আস্তে চ বাবা, চলো
উঠে যাচ্ছে।
চলো। খেয়ালি পার্ক এসে গেছে, চলো।
ওই কাকিমা আছে তো ধরে।
আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি। এখানে মাঠে ভর্তি সব রয়েছে, এখানে সরোজবাসিনীর সব স্টুডেন্টরা রয়েছে। চলো, সব বাচ্চারা এখানে ভিড় করে আছে। চলো। ও দেখো মালিনী হয়েছে ছোট্ট একটা। তুমি কি হয়েছে জানো? কি বলো? মালিনী। বাহ, বাজা।
কি করছিস তুই? হয়তো হচ্ছে হচ্ছে হচ্ছে।
এদিকে মাঠে দেখো ক্রিকেট প্র্যাকটিস হচ্ছে। বিশাল বড় খেয়ালি পার্ক। আগে ছোটবেলায় এই দেখো যেই ফ্ল্যাটটা তোমাদের আমি আমার বাড়ি থেকে দেখাই, সেইটা মাঠের একদম কাছেই। বিশাল বড় মাঠ। এই ছোট থেকে আমরা এই মাঠে খেলাধুলা করেই বড় হয়েছি। দারুণ সুন্দর। এই দেখি দেখি দেখো ও সেজেছে ঝাঁসি রানী। দেখি বাবা দেখি, ও লজ্জা পাচ্ছে, মুখ দেখাচ্ছে না।
আচ্ছা রাধিয়ার কাছে চ, রাধিয়ার কাছে চ, তাহলে লজ্জা। মুখ দেখা, মুখ দেখা, মুখ দেখা।
অনেক দেরি হয়ে গেল, এখনো পর্যন্ত শুরু হয়নি। সমস্ত রেডি করছে, প্যাকেট দিচ্ছে বাচ্চাদের। এখনো অনেকটাই টাইম হয়ে গেল, এখনো শুরু হয়নি। যাই হোক, না দেখে যাচ্ছি না, মোট কথা দেখে ঠেকেই যাব। এখানে দেখো কত ছাগল, আমাকে প্রীতু টেনে টেনে ছাগল দেখাতে নিয়ে এসছে। ও হ্যাঁ বাবা, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ছাগল, ছাগল,
ও ছাগলটা বাবা ওরা তো খাচ্ছে, তাই বলছে যে বেশিটা যেতে বারণ করছে, ওদের খাওয়াটাই নষ্ট হয়ে যাবে তো। দেখো ওরা কি সুন্দর আনন্দ করে খাচ্ছে, দেখেছো?
ও চলো পালাই।
চলো।
বাচ্চা মানুষ, আমরাও এরকম সময় এই ছাগল মাগল দেখে খুব আনন্দ পেতাম। তাই একটু গায়ে হাত দেবে বলে এসছিল, কিন্তু যেহেতু খাচ্ছে সেটা আর সম্ভব হলো না।
দীক্ষিতা মিশ্র,
এখানে এখনো স্পোর্টস বাকি আছে ওদের, দেখো স্পোর্টস হবে বলে এখন আবার ওদের সব সিরিয়াল বাই সাজাচ্ছে।
মোহাম্মদ রুহান, মানব কুমার।
দেখো ওদের ওয়াকিং রেস শুরু হয়ে গেছে।
ভালো করে দেখো, দৌড়ানো ডিসকোয়ালিফাই। কে দৌড়েছে?
আমার আশা কেন জানো, এই সরোজবাসিনী স্কুলে আমার ছেলেও পড়েছে। আমি এসেছি, আমার এইসব জিনিস ভীষণ ভালো লাগে, মানে এই ছোটদের স্পোর্টস, তারপরে খেলাধুলা, নাচ গান, আমি এগুলো ভীষণ এনজয় করি। তাই আমি ওই জন্য পুতুলকে বললাম, পুতুল আমি যাব, তাই চলে এসেছি। এখানে মাঠে বসে আছি আমি, একটা আমার বোন একটা এলো, তাই বোনের সাথে বসে বসে গল্প করছি। তোর ওটা কে, বোনের মেয়ে? ওরও বোনের মেয়ে, মানে সরোজবাসিনীতে পড়ে, তা ওরও স্পোর্টস আছে, ওই জন্য ও এলো, একটু বসে গল্প করছি। যারা যারা গজলাইক করবে তাদের সবাইকে ডাকছে এই স্টেজটার ওপরে,
যারা যারা নাম দিয়েছিলেন, নাম বলছি, মাঝ মাঠে চলে যান আপনারা।
এখানে সবাই এসে বসছে।
মাঝ মাঠ,
হ্যাঁ প্রীতু, প্রীতু, এই যে প্রীতুও বসে আছে। চলো সব বাচ্চারা এখন মাঠে যাচ্ছে,
আচ্ছা ওরা যাক। এখন বাচ্চাদের মাঠ কে ছাড়লো? বাচ্চাদের কে ছাড়লো?
ওদের এবার লাস্ট ইভেন্ট গোয়াজুলাইক হবে।
আমি কি বলেছি? আমি কি বললাম?
চলো
বাচ্চাদের কি আমি ছেড়েছি?
দেখো বাচ্চাগুলো সব এবার সব সিরিয়াল বাই দাঁড়াচ্ছে।
এই গার্জেনরা সরে যান, গার্জেনরা সরে যান, গার্জেন।
দেখো ওর গোয়াজুলাইক শুরু হয়ে গেছে। ও হয়েছে ভাঙাইওয়ালা, চুল বিক্রি, মানে চুল বিক্রি করে বাসন দেয়, সেই হয়েছে। মাঠ থেকে বেরিয়ে পড়েছি, অনেক বেলা হয়ে গেছে। গিয়ে এবার ছেলের খিদেও পেয়ে গেছে, গিয়ে তাড়াতাড়ি করে আগে খেতে দেবো। সকাল থেকে আমিও আজকে কিচ্ছু খাইনি, একটু চা বিস্কুট ছাড়া। চলো গিয়েই আগে খাবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, আবার দুপুরবেলা খাওয়া দাওয়া পরে আবার দেখো সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। বাবু একটু পড়াশোনা করলো, দাঁড়াও বাবু যাচ্ছে এখন, কি খাবি কি খাবি কি খাবি, অনেক রিকোয়েস্ট করার পর বললো চুরমুর খাবো মাম্মা। আমি যা চুরমুর নিয়ে আয়, ও আবার 7:30টার সময় পড়তে বেরিয়ে যাবে। এই খাবি, রোল খাবি, এই খাবি, ওই খাবি, কোনো কিছুই খেতে চায় না। তা জোর জবস্তি করে বললাম যা যেটা খেতে ইচ্ছা, না চুরমুর খাবো, যা নিয়ে আয় বাবা, বেশি ঝাল দিতে বারণ করবি কিন্তু, ঠিক আছে? টুপি মাথায় দে, আর ধার দিয়ে যাবি।
তা ওর যেটা ইচ্ছে হয়েছে ও সেটাই খাক, কোনো হ্যাঁ থাক, কোনো কিছু খাওয়ার বায়নাই করে না গো, জোর জবরদস্তি করে এটা খা ওটা খা। তা যাই হোক, আমি আবার বললাম যে পকোড়া খাবি, চিকেন পকোড়া খাবি? ছেলেমেয়েরা কি বলে, হ্যাঁ মাম্মা খাবো, না মাম্মা চিকেন পকোড়া খেলে গ্যাস হয়, বলো তাহলে খাবেটা কি? তা যাই হোক, ওই জন্য জোর জবরদস্তি করে পাঠালাম। আর আজকে রাত্রেবেলা জানো তো রুটি খাবো না, কালকে রাত্রেবেলা রনির খুব শরীরটা খারাপ হয়েছিল, প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে গেছিলো, তা যাই জন্য সারা রাত ও ঘুমোতে পারিনি। তা আজকে ওই জন্য বললো রাত্রেবেলা জানো তো রুটি খাবো না, ভাত খাবো। তা আমি তাই জন্য ভাত, চাল, ডাল, আলু সব ধুয়ে রেখে দিয়েছি, আর একটা ডিম সেদ্ধ দিয়ে দেবো। বাবুর মাছ আছে, আমি আর ওসব ডিম টিম খাবো না, আমি শুধু আলু সেদ্ধ ওই দিয়ে ভাত খেয়ে নেবো। তাহলে সরি, তাহলে চলো এখন বাবু আসুক আগে, সে বাবু আসুক, চুরমুরটা নিয়ে ও খাক, খেয়ে তারপরে পড়তে যাবে, তারপর টুকটুক করে ভাত ডাল এগুলো বসাবো। দেখো চুরমুর নিয়ে চলে এসছে, এসে আবার খাওয়াও শুরু করে দিয়েছে। একবারও মাম্মাকে বললো না মাম্মা একটু খাও, মাম্মা একটু খা।
না না মামা বেশি খেয়ে নেবে, বেশি খেয়ে নাও।
হ্যাঁ মাম্মা বেশি খেয়ে নেবে। ঝাল দেয়নি তো?
বললাম অল্প দিতে।
অল্প দিয়েছে, খা। না গো আমাকে বলেছে খেতে, কিন্তু আমি টক খাই না তো। আমার ছেলে যা খায় সব কিছু আমাকে ওর পাপাকে দিয়ে খায়। এইসব আমার ছেলেকে বলতে হবে না। খাবার নিয়ে চলে এসেছি, গরম গরম ভাত। তিনজনের থালাতেই দেখো গরম গরম ভাত। বাবু খাবে মাছের ঝোল দিয়ে, রনি খাবে ডাল সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে। তারপরে খেয়ে দিয়ে লম্বা ঘুম দেবো। কালকে কিন্তু আমি আর উঠছি না, ওই 5টা 5:30 6টায়, শুনে নিয়েছো?
তোমার বড় কাজ আছে, গাড়িটা তুলতে হবে।
কালকে আমি উঠছি না, কালকে আমি 9টাতে উঠতে পারি, 10টাতে উঠতে পারি।
আমি ভোর 5টায় উঠবো।
চলো খেয়ে নাও, খেয়ে নাও। খাওয়া দাওয়ার পরে একেবারে বিছানায় উঠে পড়েছি দেখো কম্বলের নিচে, আর একটা ছেলেকে দেখো দাঁড় করিয়ে রেখে দিয়েছি নিচে। দেখো আমি ছড়া বললাম, আমরা খেয়ে দিয়ে উঠে পড়েছি কম্বলের নিচে, আর একটা ছেলেকে দাঁড় করিয়ে রেখেছি নিচে। দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আর যাই হোক, সুন্দর গরম গরম ভাত খেলাম। আর কি দিয়ে খেলাম? ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, যাই হোক ভালো লেগেছে। চলো আজকে তো দারুণভাবে ভিডিওটা করলাম, মাঠে অনেক রকম তোমাদের স্পোর্টস দেখালাম, বাচ্চাদের গজুলাইক দেখালাম। তা যাই হোক তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, ভালো না লাগলেও লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, কালকে একদম তাড়াতাড়ি উঠবো না। তাহলে good night, tata, sweet dream.